হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এলাম একটা খুব সুন্দর ইনফরমেটিভ ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে কী ধরনের ভিডিও এটা হতে চলেছে। ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব কিভাবে সেটা নিয়ে মূলত কিন্তু ভিডিওটা হতে চলেছে। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। আমি আমার ফোনের রেকর্ডিং অপশানটা শুরু করে দিলাম, আর আমার পাশে লাগানো স্ক্রিন রেকর্ডিংটা সবাই একটু নজর করো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে কেমনভাবে চেঞ্জ করলাম আমি। তো প্রথমেই আমি চলে যাব আমার
আমার ফোনের
ফোনের
গুগলে চলে যাব।
গুগলে চলে যাব।
গুগলে গিয়ে আমি ওখানে সার্চ বারে লিখব।
গুগলে গিয়ে আমি ওখানে সার্চ বারে লিখব।
সার্চ বারে আমি লিখব
সার্চ বারে আমি লিখব
W W W dot unscreen,
www unscreen,
আমার যেহেতু আগে ভাগে ছিল, যে কারণে আমার চলে এসেছে unscreen.com।
আমার যেহেতু আগে ভাগে ছিল ওখানে, যে কারণে আমার চলে এসছে unscreen.com।
তো যখনই আমি এটাতে ট্যাপ দেবো, সঙ্গে সঙ্গে আমার সামনে কিন্তু একটা নতুন পেজ ওপেন হবে।
তো যখনই আমি এটাতে ট্যাপ দেব, সঙ্গে সঙ্গে আমার সামনে কিন্তু একটা নতুন পেজ ওপেন হবে।
তো নতুন পেজটা ওপেন হলেই আমি সেখানে একটা সুন্দর ইন্টারফেস,
তো নতুন পেজটা ওপেন হলেই আমি সেখানে একটা সুন্দর ইন্টারফেস দেখতে পাবো।
কীরকম ইন্টারফেস, এরকম একটা ইন্টারফেস চলে আসবে।
কীরকম ইন্টারফেস? এরকম একটা ইন্টারফেস চলে আসবে আমার সামনে।
তো আমি এখানে ফিস আপলোড করুন এই অপশানটাতে ক্লিক করব।
তো আমি এখানে ফিস আপলোড করুন এই অপশানটাতে ক্লিক করব।
তো এই অপশানটাতে ক্লিক করলে কিন্তু আমাদেরকে নিয়ে চলে আসবে আমাদের গ্যালারিতে।
তো এই অপশানটাতে ক্লিক করলে কিন্তু আমাদেরকে নিয়ে চলে আসবে আমাদের গ্যালারিতে।
গ্যালারিতে
গ্যালারিতে আমি যে ভিডিওটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব সেই ভিডিওটা আমি বেছে নেব। আমি এই ভিডিওটা বেছে নিলাম, এটার ব্যাকগ্রাউন্ড আমি চেঞ্জ করব। তো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আমাকে কিন্তু এখানে আপলোড দিতে হলো। আপলোড চলছে, একটু ওয়েট করতে হবে, তাহলে কিন্তু এটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে।
আপলোডের কাজ কমপ্লিট। তো পেছনে একটা কিন্তু ব্যাকগ্রাউন্ড অলরেডি আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমরা যদি চাই এই ব্যাকগ্রাউন্ডটা না রেখে পরিবর্তন করব, তাহলে কিন্তু আমরা খুব সহজে পরিবর্তন করতে পারবো। এই ভিডিওর নিচের দিকে পটভূমি পরিবর্তন রয়েছে, ওটাতে ক্লিক করলে আমাদের সামনে কিন্তু অনেকগুলো ব্যাকগ্রাউন্ড চলে আসবে। তো এখান থেকে চয়েস করে যে কোনো একটা নিয়ে নিতে পারবো। আমি এটা নিয়ে নিলাম।
আমাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু পরিবর্তন হয়ে গেছে।
ততক্ষণ একটু ওয়েট করতে হবে।
এবারে যদি আমি এটাকে ডাউনলোড করতে চাই তাহলে কেমন হবে দেখে নেওয়া যাক।
এই ভিডিওর জাস্ট নিচের দিকে পটভূমি পরিবর্তন করুন একটা অপশান রয়েছে, সেই অপশানে ক্লিক করলেই কিন্তু চলে আসবে এরকম কতগুলো অপশান।
ডাউনলোড হতে সময় নেবে, ততক্ষণ একটু ওয়েট করতে হবে।
সেখান থেকে আমি একটা অপশান নিলাম,
আমাদের কিন্তু পটভূমি পরিবর্তন হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে।
তো সঙ্গে সঙ্গে কিন্তু আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেল।
এবারে ফিরে যাব আমাদের গ্যালারিতে, সেখানে দেখে নেব কেমনভাবে ভিডিওটা হলো।
তার মানে আমার এটা ডাউনলোড করলেই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে।
চলো
তো এখানে ডাউনলোড করুন এই অপশানটা কিন্তু রয়েছে, ডাউনলোড করলেই কিন্তু চলে আসবে আমাদের গ্যালারিতে। তো ভিডিওটা লেন্থি হয়ে যাচ্ছে, যে কারণে আমি আর সময় দিলাম না।
এবারে আমরা
এভাবে কিন্তু তোমরা করে নিতে পারবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ।
গ্যালারিতে দেখে নেব কেমনভাবে ভিডিওটা হলো।
তো এইরকম সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার সঙ্গে থেকো, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দাও আর আমার সঙ্গে থেকো। Thank you.